জাতীয় সড়কে মর্মান্তিক দুর্ঘটনা, পারাপার করতে গিয়ে মৃত্যু পথচারীর। রাস্তা পেরোতে গিয়ে মর্মান্তিক পথ দুর্ঘটনা, মৃত্যু হলো এক ব্যক্তি। স্থানীয়দের কাছ থেকে জানতে পারা যাচ্ছে, ওই ব্যক্তি ষোলো নম্বর জাতীয় সড়ক সালপের কাছে জাতীয় সড়ক পার হতে গিয়ে গাড়ির ধাক্কা মৃত্যু হয় ওই ব্যক্তির। ঘটনাটি ঘটেছে আনুমানিক সকাল আটটার দিকে। খবর পেয়ে ছুটে আসে নিবররা ট্রাফিক পুলিশ। দেহটিকে নিয়ে যাওয়ার জন্য ডোমজুড় পুলিশকে খবর দিলে দেহ নিয়ে যায়। পুলিশ সূত্রে জানতে পারা যাচ্ছে, ওই ব্যক্তির নাম নিহার চৌধুরী, বাড়ি belghoria-তে। ঘাতক লরিটি ধরতে সক্ষম হয়েছে। লরিটিকে নিবরা ট্রাফিক গার্ডের কাছে রাখা আছে।
দিদি, কি ঘটনা হয়েছে?
ওই তো লোকটা দাঁড়িয়েছিল, গাড়িটা এসে মারতে ঘুরে পড়লো, পড়তে ব্যাস আওয়াজ হলো এটুকুনি।
লোকটা কি ওই পাতে এই পারে আসছিল?
ও পা এখানে দাঁড়িয়েছিল,
ওনাকে ওনাকে চেনেন?
পার হয়ে দাঁড়িয়েছিল। না, কোথাকার লোক আমরা কি করে চিনবো দাদা?
কি গাড়ি মেরেছে?
ওই তো দাদা বললো, আমরা অত কত গাড়ি যাচ্ছে অত মনে থাকে।
লিলুয়া থানা ধরা পড়েছে, লিলুয়া থানা ধরা পড়ে গেছে।
আপনার নাম?
আমার নাম সুলেখা।